সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। ইংলিশে কথা বলার কোনো ম্যাজিক ওয়ে নাই। আপনি বাসায় বসে যত প্র্যাকটিস করবেন আপনি তত ভালো ইংলিশে কথা বলতে পারবেন। সো দেখেন, এখন আপনি যদি বাক্য মেক করা না জানেন তাহলে কিন্তু আপনি কখনোই ইংলিশে কথা বলতে পারবেন না। সো আপনার প্রথম কাজ কি, যে আপনি কোনো কিছু মুখস্থ না করে একদম জিরো লেভেল থেকে বাক্য মেক করা শিখবেন, যেটা আপনাকে কথা বলতে বা লিখতে অনেকটাই সহায়তা করবে। যেমন দেখেন, am being মানে হচ্ছি, is being মানে হচ্ছি, are being মানে হচ্ছি, এ ডক্টর মানে একজন ডাক্তার, এ টিচার একজন শিক্ষক, এ পাইলট একটা পাইলট, এ ড্রাইভার একজন চালক, অ্যান ইঞ্জিনিয়ার একজন প্রকৌশলী অথবা এই লিডার একজন নেতা। তাহলে দেখেন sir, how to make sentence with this subject, অর্থাৎ এই সাবজেক্ট দ্বারা আমরা কিভাবে বাক্য মেক করবো সেটাই জানবো। দেখেন, আয়ের পরে এম হয়, হি এর পরে ইজ হয়, দে এর পরে আর হয়। তাহলে I am being a doctor, আমি একজন ডাক্তার হচ্ছি অথবা হইতেছি। I am being a teacher, আমি একজন শিক্ষক হইতেছি বা হচ্ছি। I am being a pilot, আমি একজন পাইলট হচ্ছি বা হইতেছি। I am being a driver, আমি একজন চালক হইতেছি বা হচ্ছি, মানে আমি এখন গাড়ি চালানো শিখতেছি এই ক্ষেত্রে। এরপরে দেখেন, I am being an engineer, আমি একজন প্রকৌশলী হচ্ছি, মানে আমি এই লাইনে লেখাপড়া করতেছি এরকম বোঝাই। I am being a leader, আমি একজন নেতা হচ্ছি, মানে সামনে আমার ভোট, আমি এমপিতে পাস করবো এরকম ক্ষেত্রে। ওকে, তাহলে হি এর পরে ইজ হয়, তাহলে he is being a doctor, সে একজন ডাক্তার হচ্ছে। He is being a teacher, সে একজন শিক্ষক হচ্ছে। He is being a pilot, সে একজন পাইলট হচ্ছে। He is being a driver, সে একজন চালক হচ্ছে। He is being an engineer, সে একজন প্রকৌশলী হচ্ছে। He is being a leader, সে একজন নেতা হচ্ছে। এখন দেখেন, আপনি এই পাশে যে কোনো সাবজেক্ট প্লাস এই পাশে যে কোনো নাউন ইউজ করেন, মানে সমস্ত কিছু অর্থ আপনার এক দিবে। তাহলে দেখেন, সুমি, সুমি হচ্ছে একটা মেয়ের নাম বা একটা সাবজেক্ট। তাহলে Sumi is being a doctor, Sumi একজন ডাক্তার হচ্ছে। Sumi is being a teacher, Sumi একজন শিক্ষক হচ্ছে। Sumi is being a pilot, Sumi একজন পাইলট হচ্ছে। Sumi is being a driver, Sumi একজন চালক হচ্ছে। Sumi is being an engineer, Sumi একজন প্রকৌশলী হচ্ছে। Sumi is being a leader, Sumi একজন নেত্রী হচ্ছে। অর্থাৎ আপনি চাইলে এই পাশে যে কোনো সাবজেক্ট প্লাস এই পাশে যে কোনো নাউন ইউজ করবেন, সমস্ত বাক্যের বাংলা মিনিং এক দেবে। এখন দেখেন, যখন বলবো দেই, এটা একটু ভিন্ন কেন? দেখেন, they are being a doctor, তারা কি একজন ডাক্তার হচ্ছে? নো, তারা কিন্তু আপনার একের বেশি লোক। ওকে, এখন যখন আপনি বলবেন যে they are being a doctor, মানে কি তারা সবাই মিললে একজন ডাক্তার হচ্ছে, এটা হয় না। ওকে, যখন আমরা সাবজেক্ট একের বেশি ইউজ করব ওই ক্ষেত্রে আমরা এখানে সমস্ত এ বাদ দেবো। হ্যাঁ, দেখেন তাহলে they are being doctors, তারা ডাক্তার হচ্ছে, অর্থাৎ এখানে doctors, teachers, pilots, drivers, engineers and leaders, অর্থাৎ সমস্ত নাউনের সাথে একটা করে আপনার এস হবে। যেমন দেখেন they are being doctors, তারা ডাক্তার হচ্ছে। They are being teachers, তারা শিক্ষক হচ্ছে। They are being pilots, তারা পাইলট হচ্ছে। They are being drivers, তারা চালক হচ্ছে। They are being engineers, তারা প্রকৌশলী হচ্ছে। They are being leaders, তারা নেতা হচ্ছে। অর্থাৎ সাবজেক্ট যদি একের বেশি হয় তাহলে এখানে কোনো আর্টিকেল বসবে না এবং পরে একটা করে এস যুক্ত হবে, এটাই পার্থক্য। সো এখন আপনি যদি এইভাবে বাসায় বসে প্র্যাকটিস করেন, আপনি কিন্তু চাইলে এই ওতে অনেক অনেক বাক্য মেক করতে পারেন, যেটা আপনাকে কথা বলতে বা লিখতে অনেকটাই সহায়তা করবে। ওকে, সো আমাদের ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel, যাতে করে আমি ভিডিও বানাতে আরো উৎসাহী হই। Thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।